নির্মল বাংলার মহিলা শ্রমিকেরা বিক্ষোভ দেখালো। পৌর নিগমে বিক্ষোভ দেখালো নির্মল বাংলার মহিলা শ্রমিকেরা।
আমাদের নির্মল সাথে কিছু দাবি দেওয়া ছিল মেয়রের কাছে যে আমাদের পেমেন্ট হয়নি বা আরো কিছু ছাব্বিশ দিনের কাজ চাই, আমাদের I card পাইনি আমরা, ঠিক আছে? যে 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 দাবি দাওয়াগুলো ছিল মেয়র আমাদের সব দাবি মেনে নিয়েছে।
বিগত পাঁচ মাস ধরে বেতন না পাওয়ার অভিযোগ তুলে বিক্ষোভ দেখালো নির্মল বাংলার মহিলা শ্রমিকেরা। শ্রমিকদের মধ্যে থেকে কয়েকজন প্রতিনিধি মেয়র বিধান উপাধ্যায়ের সঙ্গে দেখা করে সমস্যার কথা জানিয়েছেন।
बात माना है, बहुत अच्छा लगा मेयर साहब से बात करके।
किस किस लिए आए थे?
हम लोग वेतन के लिए आए थे, पाँच महीने से वेतन नहीं मिला था। मेयर साहब बोला कुछ बात से अटका हुआ था, अप्रैल महीने तक आप लोग को पूरा क्लियर हो जाएगा, वेतन मिल जाएगा।
মেয়র দ্রুত সমস্যার সমাধানের আশ্বাসও দিয়েছেন সকলকে।
ওদের ওদের পেমেন্টটা হচ্ছে না, পেমেন্টটা প্রায় চার মাসের ডিউ পড়ে গেছে, তো সে কারণে এসছে। I card phi card কিছু কিছু কারণ নিয়ে এসছে ওরা। সবগুলোই আমরা কথা বলেছি। আমরা কথা বলার পর আমরা চেষ্টা করছি কথা বলে যাতে পেমেন্টটা একসাথে হয়ে যায় এবং যেভাবে সিস্টেম আছে সরকার সেই সিস্টেমে যাতে চলতে পারে। এবং I card আছে, আরও কিছু কিছু যেগুলো দিয়েছে সেগুলো আমরা বলেছি মে ফার্স্ট উইকে ওদের সাথে বসে আমরা করে দেবো।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।